ফোয়ারার মতো অনবরত প্রায় পাঁচশো বিঘা জমিতে দেওয়া হচ্ছে সেচ। এতদিন যা শুধু বিদেশে দেখা যেত, এবার তা বাস্তবে বাংলাদেশে। আধুনিক ও স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থার মাধ্যমে কৃত্রিম বৃষ্টির মতো পানি ছিটিয়ে সমানভাবে এই সেচ দেওয়া হচ্ছে ফসলের জমিতে। বাংলাদেশে প্রথমবারের মতো এই অত্যাধুনিক সেন্টার পিভট ইরিগেশন সিস্টেম চালু করেছে বাংলাদেশ কৃষি উন্নয়ন corporation B A D C.
Central pivot irrigation সিস্টেমে মূলত কৃষকদের জন্য বেশি সুবিধা হলো এটাতে আপনার পানিটা সাশ্রয়ী। এখানে যেটা স্থাপন করেছি এটার লেন্থ হচ্ছে তিনশো পঞ্চাশ মিটার। এটার মাধ্যমে আমরা একই সাথে চারশো থেকে সাড়ে চারশো বিঘা জমিতে সেচ দিতে পারবো।
জিনিসটা নতুনই দেখতেছি, এতে মনে হয় খুব উন্নতিমান। শ্যালো যে খরচ ও আর অত তো মানে ওর থেকে অর্ধেক খরচ এই মেশিনে। এতে পাবলিক ফাংশন করলে আরও আরও লাভবান হবে।
এই আধুনিক সেচ ব্যবস্থা পরীক্ষামূলকভাবে স্থাপন করা হয়েছে পাবনার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি কৃষি খামারে। যুগের পর যুগ ধরে যেখানে স্যালো মেশিন ও প্রথাগত পদ্ধতিতে কৃষকদের সেচ দিতে হতো, সেখানে এবার এসেছে প্রযুক্তি নির্ভর পরিবর্তন। পাইপের সঙ্গে সংযুক্ত স্প্রিংকলারের মাধ্যমে ওপর থেকে বৃষ্টির মতো পানি পড়ছে জমিতে, ফলে সেচ হচ্ছে সমান ও পরিকল্পিতভাবে।
এটির মাধ্যমে স্বয়ংক্রিয় পদ্ধতিতে আধুনিক সেচ ব্যবস্থাপনার মাধ্যমে বৃষ্টির মতো পানি সরাসরি ফসলের ওপরে প্রয়োজন মতো ফসলের প্রয়োজন মতো দেওয়া যাবে। এই প্রযুক্তিতে আপনার বিশেষ কিছু ফসল যেমন গম, ভুট্টা, আখ, এছাড়া মশলা জাতীয় ফসলের জন্য বিশেষ করে উপযোগী।
অস্ট্রিয়ার কারিগরি সহায়তা ও বিএডিসির পানাসি প্রকল্পের আর্থিক সহযোগিতায় পাবনা ও নাটোরে পরীক্ষামূলকভাবে দুটি সেন্টার পিভট সেচ প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। ভূ উপরিস্থ পানির মাধ্যমে সেচ উন্নয়ন প্রকল্পের আওতায় এসব স্থাপনায় ব্যয় হয়েছে প্রায় চার কোটি টাকা। প্রতিটি সিস্টেমের দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ মিটার, যা এককভাবে প্রায় পাঁচশো বিঘা জমিতে সেচ দিতে সক্ষম।
পাবনা, নাটোর, সিরাজগঞ্জ জেলায় ভূপৃষ্ঠ পানির মাধ্যমে সেচ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে পাবনা জেলায় একটি, ঈশ্বরদীতে এবং নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলায় পরীক্ষামূলকভাবে দুইটি স্থাপন করা হয়েছে। এটি সফল হলে আমরা প্রকল্পের সেকেন্ড সেকেন্ড ফেজে আরও সম্প্রসারণ করা হবে।
বোরিংটা পানির ভিজা হেরা পরে এটা যা সেচ দিলে পারে তার জন্য খুবই ভালো।
বিশ্বের উন্নত দেশগুলোতে বহুল ব্যবহৃত এই প্রযুক্তির মাধ্যমে কম সময়, কম শ্রমিক ও কম পানি ব্যবহার করে বড় আকারে জমিতে সেচ দেওয়া হয়। গম, ভুট্টা, পেঁয়াজ, রসুন ও আখসহ বিভিন্ন অর্থকরী ফসলে এই পদ্ধতি অত্যন্ত কার্যকর বলে মনে করছে কৃষকরা।
যখন বোরিং করে পানি দিই তখন ধরেন খরচটা বেশি হয়, পানিটা বেশি যায়, কতক যায় পানি বাদি থাকে, ওই পানি আবার পরে কাটে বার করতে হয়। আর এই ডিপ দিলে ধরেন পানিটা বার হতে পারবে না, যারটুকু নিয়ে মোটটুকুনি থাকে।
এই মেশিনটা দিয়ে আমাদের ঝর্ণার মতো পানি সাড়ে তিনশো চারশো বিঘা জমিতে এক লেভেলে পড়বে। এতে আমাদের কৃষকের উন্নত হবে, আখের জন্য উপকার, সমস্ত জিনিসের জন্য আমাদের আমরা লাভবানের মুখ দেখতে পারবো স্যার।